তোরা কেন আমাকে সাক্ষাৎ করতে দিলে না আউফিবনে মালিক আল্লাহর হাবিবের কদমের উপরে পড়ে ক পড়া দেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু মুসলমান হয়ে যায় আল্লাহু আকবার হযরত আউফ মুসলমান হলাম আল্লাহর নবী কই তোমার ফ্যামিলি মেম্বার আর কয়জন আমার ওয়াইফ আছে এবং আমার একটা ছেলে আছে আমি একটা মাত্র ছেলের জনক কারণ ছেলে মেয়ে নাই কোন একটা ছেলে কি নাম কয় সালেম কি নাম তোমার ছেলের নাম আমার ছেলের নাম সালে এখানে একত্রিত হ তৌফিক দান করেছেন যেরকম আলহামদুলিল্লাহ দোয়া করি গুনার গাটুরি বহন করে এসছি মোনাজাত শেষে আল্লাহ যেন নিষ্পাপ করে বাসিতে বাসাবাড়িতে বাড়িতে ফিরায় যেরকম আমি মহাতারা মাহাজির পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ দুনিয়া আখেরাতের শ্রেষ্ঠ সম্পদ হলো তাকুয়া কথা ঠিক কিনা কারণ যারা মোত্তাকিন হয় তাকুয়ার দম যারা অর্জন করে এদের সামনে খোদায় পাক ব্যতীত আর কোনো কিছুই নাই সব তুচ্ছ একমাত্র আল্লাহই তার সামনে মহান কথা কোন ঠিক না তাকওয়া যারা অর্জন করেছে ও মাইয়াত তাকিল্লাহ আল্লাহ বলেন যারা তাকওয়া অর্জন করেছে খোদা ভীতি জানা অর্জন করেছে খোদাকে যারা ভয়ের মতো ভয় করেছে ইয়া জাল্লাহু মাখরাজা এক ব্যারিকেড দেওয়ার জন্য এর আটকানোর জন্য এ ফেসা দে দেওয়ার জন্য যে যত ইবাদত না কেন যত সরযন্ত্রের জাল বোনা কেন আমি আল্লাহ নিজের হাতে ধরে ছিন্ন ভিন্ন করে দিব তোমার সরযন্ত্র ও ইয়ার মিন হাইসু লায়হাতাসি এমন জায়গা থেকে তোমার জন্য রিজিকের ফয়সালা করব সেখান থেকে রিজিক পাইবা কল্পনাও কোনোদিন তুমি করোনা ইজাজাক আল্লাহ আকবার পৃথিবীতে লেখে মানুষ দুটি জিনিসের জন্য সকাল থেকে সন্ধ্যা সন্ধ্যার থেকে আবার সকাল সকাল থেকে আবার সন্ধ্যা আবার সন্ধ্যার থেকে পরের দিন সকাল পর্যন্ত নির্ঘুম মেহনত করে পৃথিবীতে মানুষ দুইটা জিনিসের জন্য কটা জিনিসের জন্য খেয়াল করে শোনো মহতারা মাহাতিরী পৃথিবীতে মানুষ জন্ম নেওয়ার পরে মৃত্যুর মাটি নাকে মুখে আসার আগ পর্যন্ত দুইটা জিনিসের জন্য পরিশ্রম করে কয়টা জিনিস এক নম্বর জিনিস হলো মান সম্মান ইজ্জত নিয়া এ দুনিয়াতে বাসার এক নম্বর সংগ্রাম মানুষের কতক্ষণ ঠিক কিনা কোনো আলে মোলামা বুজুর্গ সাথে দেখা হইলে হুজুর একটু দোয়া করেন মান ইজ্জত নিয়ে যাতে দুনিয়াতে বেঁচে থাকতে পারে কতক্ষণ ঠিক কিনা আর দুই নম্বর চাওয়া পাওয়া মানুষের এক মুট ডাল বাতের জন্য যেহেন কাহারো দুয়ারে যাতে হাত না হয় হুজুত দুয়া করে না আল্লাহ হালাল রিজিকের মাধ্যমে এক মুট ডাল বাতের ব্যবস্থা করে এক মুট ডাল বাতের জন্য যে কাহারো দ্বারস্থ হতে না হয় তো মানুষ কটা জিনিস চায় দুনিয়াতে এই দুটো জিনিসের জন্য টাইমের উপর টাইম করছে মানুষ কথা ঠিক কি না এক নম্বর হল মান সম্মান ইজ্জত নিয়ে মানুষের ষড়যন্ত্র মানুষের অত্যাচার অভিচার থেকে বেছে কোনোমতে নিরাপদে থেকে জীবন জীবনযাপন করতে পারি মতো দুই নম্বর হলো ডালবাত আল্লাহ যেন দুই বেলা আমার খাওয়া তো ফিট দেয় ডালবাতের জন্য যেন কারো দোয়ারে হাত পাত্তে না হয় এই দুটি জিনিসের জন্য মানুষ কান্দে আল্লাহ তুই কার দুয়ারে দোয়ারে আমার দুয়ারে আয় আকবার আয় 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 তারও গীরম হাজবদর ওয়ানঈ দরগা হনিস এই দুনিয়ার মানুষের কাছে চাইলে মানুষ বেজার হয় আমি মাউলার কাছে না চাইলে আমি বেজার হই কথা কথা ঠিক কিনা দুনিয়াতে মানুষ যত বড় পয়সার মালিক হোক কোটি কোটি টাকা পয়সার মালিক এর কাছেও যদি ভিক্ষক যায় বনশ্রীতে পাঁচটা বাড়ি কটা বাড়ি বনশ্রীতে তার পাঁচটা বাড়ি এরপরেও যদি কোনো বিক্ষুক যায় কয় স্যার আজকে শুক্রবার মহরম মাসের পনেরো তারিখ এই হুসাইন শহীদ হইছে কারবালার ময়দানের যে চাঁদে এই চাঁদে আপনার কাছে আমি গরীব আসছি আমার দশটা টাকা দেন কয় নাই কোনো টাকা পয়সা নাই সার পাঁচটা টাকা দেন কয় না কোনো টাকা পয়সা নাই একটা টাকা হলে দেন কয় দেওয়া যাবে না আছে না নাই আছে না নাই অথচ সে পাঁচটা বাড়ির মালিক আল্লাহ রাবুল আলমিন বলে এটাকে বলে মানুষ চাইলেই বেজার আর আমি আল্লাহ এমন সত্তা না চাইলেই বেজার কত ঠিক কি না আল্লাহ কয় আমার ভয় আমার ভীতি অন্তরে জায়গা দে আমার উপরে তুই আস্থাশীল হ আস্থা তোর অস্ত্রের উপরে নয় আস্থা তোর ক্ষমতার উপরে নয় আস্থা তোর রাজত্বের উপর নয় তুই বড় দল খরস্তর দলের কর্মী বেশি সংগঠন শক্তিশালী অঙ্গ সংগঠনের অনেক সদস্য এর উপরে তুই আস্থা রাখিস না আস্থা রাখ কার উপরে কার উপরে আল্লাহর উপরে সংগঠনের উপরে আস্থারাই কোনা বহু সংগঠন ওলারা পঞ্চাশ বছর সত্তর বছর সংগঠন করেছে আস্থা করছে সংগঠনের উপরে মওলার থেকে আস্থা সরায় নিছে আল্লাহ রব আল মাটি সারা ঘর সারা বানায় দিছে কেন এরা আস্থার সংগঠন উপর ভরসা করছে আমালিগ আমাকে সরাইতে পারে আমাকে দৌড়াইতে পারে এমন শক্তি দুনিয়াতে না এইভাবে বলতো কথা ঠিক কি না আল্লাহ কয় তো থেকে আমার রাস্তা যখন সরে যায় তখন তুই ওই চত্রী বৈশাখ মাসের দিনে শিমুল গাছের তুলা যেরকম হালকা হয়ে যায় আল্লাহ যখন কাহার থেকে সমর্থন উঠায় নেয় এতে তার হালকা হয়ে যায় কথা ঠিক কিনা এই জন্য আস্থা উপর কার উপরে থাকবে আল্লাহ বলেন আউলিয়া উহু ইল্লাল মুত্তা আমার আউলিয়া শুধু বরাই যারা আমি আল্লাহর উপরে আস্থাশীল হয় ধরো আল্লাহ আকবার ভরসা করব কার উপরে চাইব কার কাছে পাইব কার কাছে দিতে পারে কে নিতে পারে কে আল্লাহ এর উপরে ভরসা এই জন্য আল্লাহ কমাই তাকেল্লাহ যে ব্যক্তি খোদা বীতি অর্জন করবে খোদায় পাক একমাত্র ডরাবে খোদায় পাকের উপর আস্থাশীল হবে যে দুটি জিনিসের জন্য তুমি দুনিয়াতে আসার পর থেকে নিয়াম এই যে হামাগুড়ি শুরু করছো টাইমের উপর অবারটাম শুরু করছো তারপরেও তোমার দিন ঘুরে নাম তোমার সচ্ছলতা আসে না অভাব হয় না আমি আল্লাহ কথা দিলাম দুনোটাই দিব তোমার জন্য যে যত বড় প্রতিবন্ধকতা তৈরি করো ধুলির সাথ হয়ে যাবে তার প্রতিবন্ধকতা আল্লাহ আকবার উড়ে যাবে তার ষড়যন্ত্র ইয়া জাল্লাহু মাখরাজা আমি আল্লাহ তোমার জন্য সমস্ত রতপথগুলো খুলে দেব ও এমন জায়গার থেকে রিজিকের ধার তোমার জন্য খুলে দিব মক্কায় এক লৌহ মানব ছিলেন ওনার নাম ছিল হযরতে ауফ ইবনে মালিক কি নাম জোর এখন কি নাম হযরতে ауফ ইবনে মালিক মক্কায় যেরকম লৌহ মানব ছিলেন সিংহ পুরুষ ছিলেন আউফ ইবনে মদিনার সিংহ পুরুষ ছিলেন নবী আল্লাহ মদিনায় গেলেন আউফিবনে মালেক বলতেছে কে রে এমন কোন ব্যক্তি মদিনায় আসলো যাকে দেখার জন্য হাজার হাজার মানুষ ভিড় করে আমাকেও তো যেতে হবে আউফিবনে মালেকের নেতা কর্মীরা বলে খবরদার মোহাম্মদকে দেখতে যাওয়ার দরকার নাই ক কেন দুইটাতে অপরাধী এক নম্বর অপরাধী সে হ্যাঁ বাপ দাদার ধর্ম ছেড়ে দিয়েছে দুই নম্বর আত্মীয়তার সম্পর্ক ছিন্ন রেখে নিজের মাতৃভূমি ছেড়ে দেশে চলে আসছে এমন মানুষের সাথে আমাদের দেখা করার দরকার নাই যেরকম নওজুব ইল্লাহ এইভাবে আউ ভিভনে মালেকের ছটি বছর নবী আলাহিসের সাথে দেখা করতে দেয় নাই তার নেতা কর্মীরা কেন জানে মোহাম্মদ যদি নেতৃত্বে চলে আসে আমাদের নেতৃত্বের বেল থাকবে না কথা ঠিক না ইসলামের নেতৃত্বে অনেকেই মেনে নিতে চায় না ইসলাম ক্ষমতা আইলে টেন্ডারবাজি বন্ধ ইসলাম ক্ষমতা আইলে নারীবাদী বন্ধ ইসলাম ক্ষমতা আইলে স্বৈরাচারী বন্ধ হয়ে যাবে চুরি ডাকাতির হাত বন্ধ হয়ে যাবে এই জন্য ইসলাম ফুবিয়ায় মানুষ কাতর কথা ঠিক না ইসলামের নাম শুনলে বয় পায় মুসলমানের নয় ফাসে পুজারের দলেরা কথা ঠিক কিনা এই জন্য মদিনার বেইমানেরা আউফ ইবনে মালিক নবীর সাথে দেখা করতে দেয় না আল্লাহর হাবিব একদিন স্বপ্ন দেখাইলেন আউফ দেখা করলে না ঠিক আছে পরে আসলে নবীরে পাবিনা। না আল্লাহ আকবর হজরত আউফ ইবনে মালিক ঘুম থেকে উঠলেন উঠে বললেন কি দেখলাম কে স্বপ্ন দেখাইলো আমাকে কি দেখলাম চাক এতদিন তো পরামর্শ করছে আমার কেউ যাইতে দে নাই আজকে কোনো পরামর্শ নাই বউরে বলছে ঘুমায় থাকো আমি এক জায়গায় যাইতেছি দেরি হইলে টেনশন করিও না আমি এক জায়গায় যাই আমি এক স্বপ্ন দেখছি এটা বাস্তবায়ন করতে যাই যেরকম সবহান আল্লাহ সোজা হাজরত মালিক আল্লাহর হাবিবের দরজা যাইয়া ডাক দিয়ে কয় মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ ফাকিল বাপ গেট খুলেন আল্লাহু আকবার

আউ ইবনে মালেক রাসূল গো আমাকে বসতে কয়েন আমি নুরানি ছার দেই খেলুই আল্লাহর হাবিবের দিকে ছায়াই রইছে দীর্ঘ সময় ধরে ছায়া রইছে অনেক কান পর্যন্ত তাকানোর পরে বলতেছে ও আল্লাহ লাইসা াজাল ওয়াজহু ওয়াজহু কাযাব আল্লাহু মালে কসম খায় বলতেছে মদিনাবাসীর এই চেহারা কোনোদিন মিথ্যা মাতির চেহারা হতে পারে না

কার ছেলে মেয়ে নাই কোন একটা ছেলে কি নাম সালেম কি নাম তোমার ছেলের নাম কো আমার ছেলের নাম সালেম হুজুর আমার স্ত্রী আছে আমার একটা ছেলে আছে আমরা ফ্যামিলি মেম্বার তিনজন আর কেউ নাই আল্লাহর হাবিব কয় সালেমকে নিয়ে আইসো তারও কালমা ফর আল্লাহবা নবীর দরবারে আউফ ডাক দেয়া কয় রাসূলুল্লাহ আমার কমর কর্মী সমর্থকরা যদি জানতে পারে আমি মুসলমান হইছি আমার মাইরা ফলাইবো এই কারণেই তো আমি ছয় বছর আপনার সাথে সাক্ষাৎ করতে পারি নাই আল্লাহর হাবিব কয় আল্লাহর প্রশংসা করো এস্তেক ফার বাড়াও আল্লাহর প্রশংসা করো এস্তেক ফার বাড়াও তোমার পশমের ক্ষতি বেঈমানরা করতে পারবে না হদরত তাহফিফ নেমা আলে তো উস্তগ ফেরুল্লাহ আস্তক ফেরুল্লাহ শুরু করলুম আল্লাহর প্রশংসা শুরু করলো আর আল্লার উপরে ভরসা করে চলতে শুরু করলো নবী বলছে আল্লার উপরে আস্থা রাখার জন্য বড়সা রাখার জন্য তিনি আল্লাহর উপরে বড়সা বেকে চলতে শুরু করলেন বাড়িতে আসলেন আসার পরে যখন বললেন ও মদিনার মোনাফেক রাসুন গেল রাত্রে নবীকে স্বপ্ন দেখে কাউকে না বইলে নবীর হাতে কালমা পরে মুসলমান হয়ে গেছি কর্মী সমর্থন করলেন কি আমাদেরকে নাই বই না বইলে মুসলমান হয়ে গেলেন কামটা ঠিক করলেন নি আউফিবনা মালিক ও ঠিক করি নাই কেন ঠিক করেন নাই কোন ছয় বছর আগেই মুসলমান হওয়ার দরকার ছিল ছয়টা বছর দেরি করছি আমি ঠিক করি না আল্লাহু আকবার আমার যদি মরণ এই ছয় বছরে হয়ে যেত আমি জাহান নাম আমার কোনো রাস্তা ছিল না এইজন্য দেরি করাটা আমার ঠিক হয় নাই আগে মুসলমান হওয়ার দরকার ছিল এই বলে যখন জবাব দিলেন কর্মীরা চলে গেল স্ত্রীর কাছে যায় কয় আপাম ভাই মুসলমান হয়েছে আপনি হয়ে না আপনি আমাদের সঙ্গে থাকেন এমন শিক্ষা দিব আপনার স্বামীকে দুনিয়ার থেকে বিদায় করে দেব স্ত্রী ডাক দেয়া কয় আমার স্বামীকে তোরা শিক্ষা দিতে আমাকে হাত করার জন্য এসেছিস আমি দেরি করে মুসলমান হইতাম দেরি নয় আমি এখন এই কালমা মুসলমান হয়ে গেলাম যখন স্ত্রী মুসলমান হয়ে গেছে এখন নেতা কর্মীরা গেছে তার ছেলে সালেমের কাছে যায় সালেম সন্তোষ কয় কি কত রাব্বা আম্মা তুই ইতিমধ্যে কালমা ভরে ফেলছে তোর খবর কি আমি তো কোনো কালমা পড়ি নাই কই তুই কালমা পড়িস না তুই আমুক সঙ্গে থাক তোরে সাথে করে নিয়ে এমন প্রতিরোধ গড়ে তুলব তোর বাবাকে তোর মাকে শিক্ষা দিয়ে দিব সালেম ডাক কয় সন্তানের নেতৃত্বে বাবাকে শিক্ষা দিবা আর দেরি নয় আমি এখনই বিল ফাতারে রওনা করলাম নবীজির দরবারে যায় আর কোনো কথা নাই আমার ওই কালমা পড়ান যে কালমা আমার বাবাকে পড়াইছে হযরতে সালেম মুসলমান হয়ে যায় যারা আল্লাহু আকবার এবার তিনোজন ফ্যামিলি মেম্বার তিনজন নবীর কাছে তো একে রাসুলাল্লাহ গোটা মদিনার মানুষ আমাদের বিরুদ্ধে চলে এসছে এখন আমাদের কি উপায় হবে নবী কো আল্লাহর উপরে ভরসা করো এস্তেকবার বাড়াও কেউ কোনো ক্ষতি করতে পারবেন আল্লাহ আকবর ঠিক আছে আল্লাহর হাবিবের কথার উপর আস্থাশীল হয়ে তার আল্লাহর উপরে ভরসা করে জিন্দিগি শুরু করলো বিকালবেলা সালেম গেছে বাজার করার জন্য গ্রাম দেশে বিকালে বাজার বহে ওই বাজার থেকে বাজার করে সালেম যখন মদিনার দিকে রওনা করছে রাস্তার মধ্যে শত্রুরা তার অপহরণ করে ফেলছে অর্থাৎ সালেমের চোখ বন্ধ করে মুখ বন্ধ করে চোখ পা তাকে অপহরণকারীরা গুম করে ফেলছে হজরত আওফ এখন আর সালেমকে পায় না নবীজির দরবারে যায় বলছি আর আমি বিশ্বস্ত সূত্রে জানতে পাইছি আমার সালেমকে শত্রুরা গুম করে ফেলেছে আল্লাহর হাবিব কল আল্লাহর উপর আস্থা রাখো রোজা রাখো তোমার ছেলে চলে আসবে আল্লাহু আকবার আওফ ইবনে মালিক এবং তার স্ত্রী রোজা রাখলেন কান্নাকাটি করলেন ইফতার করে দেখা করলেন গো রোজা তো রাখছি কিন্তু আমার সালেম তো আসলো না আবার রোজা রাখো পরের দিন আবার রোজা রাখছে ইফতারের পরে যাই হজুর আমার ছেলে তো আসলো না আরেক দিন রোজা রাখো তৃতীয় দিন রোজা রাখছে ইফতার শেষে যায় কো এরা সোল্লা রোজা তো তিনটে হয়ে গেল। কিন্তু আমার ছেলে তো আসে নাই আল্লাহ বুঝে বুঝেছি আমি মোনাজাতে হাত বাড়াইবো তোমরা আমিন আমিন বর আল্লাহ হাত বাড়াইবো আল্লাহ তুমি কোথায় নিয়ে দু তুমি পারবে কেউ পারবে না মায়ের সন্তান মায়ের কোলে ফেরত পাঠাও আল্লাহ আকবার ইয়া আল্লাহ আমি নবী বলছি আমি নবী বলছি তোমার হাবিব হাত বাড়াইছি আল্লাহ তোমার দরবারে আমার আকতি আমি নবী বলছি এদের কান্না কানতে কানতে চোখের ফানি ফুরিয়ে গেছে এদের চোখে আর ফানি নাই কি দিয়ে কাঁদবে অবশেষ তোমার নবী কান্দে মায়ের সন্তান মায়ের মার কোলে ফেরত ফাটাও সালেমকে আজকে রাতের ভিতরে মায়ের কোলে ফাটাও আল্লাহ নবী আমি মোনাজাত করতেছে আর আউফের সালেমের মা বাবা আমিন আমিন বলতেছে হঠাৎ করে নবী মুস্কি হাসি দিয়ে বললেন বেরাহমতিকে আর আমার রাহমিন আউফ গফদুর হাসলেন কেন কেমন আজাদ কবুল হয়ে গেছে লা বা কেমনে কবুল হইছে আল্লাম আরে সুসংবাদ শুনাইছে। আজকে রাত্রের নিশি নিশিতে এই রজনীর নিশি কণ্ঠে নিশি টাইমেন তোমার ছেলে দরজায় ডাক দিবে মা আমি আইসি দরজা খোলা লা বা তখন শুধু দরজাটা খুলবা তোমার সালেমকে টান দিয়া খুলে নিবা আর কোন বাধা নাই মওলা আমার সাথে কথা দিছে তোমার ছেলেকে তোমার কোলে ফেরত পাঠাবে জরেগ আল্লাহু আকবার যে আয়াত পড়ছি ওই আয়াতের পেக்கার মধ্যে তাফসীর খুলে দেখেন এই ঘটনা লেখা আছে জরেগ আল্লাহু আকবার হযরত জাউফ ইবনে মালিক এবং তার স্ত্রী কানতেছে তাহাজ্জুদ পড়তেছে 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 হঠাৎ করে শুনে দরজায় দাঁড়ায় কয় সালেম কয় মা দরজা খলো গো মা আমি সালেম আইছি আল্লাহু আকবার হজরত সালেমের মা দরজাটা খুলে দেখে সালেম আসছে সালেম ডাক দিয়া কয় মা আগে আগে আমার আমার পশু পাখি সামলাও মা আল্লাহ তোমাদের দুয়ার বরকতে নবীজির চোখের পানির বরকতে এবং আল্লাহর উপরে তাওয়াক্কুল করার বরকতে আমাকে তো ফেরত পাঠাইছে শুধু আমাকেই খালি হাত ফেরত পাঠাই নাই আমাকে আমার মা বাবার জন্য একশোটা উট বোনাস দিয়েছে মা ওই যে দেখাতে রশি দিয়ে পাঁদা একশোটা উঠে উটগুলো ঘরে ঢুকাও তোদের বল লাউ একবার উটের গড়ে গোল গড়ে উটগুলো ঢুকাও আউ ডাক দেখ সালেন তিন চার দিন রোজা রেখেছি খাওয়া নাই নাও নাই উটের জন্য না সন্তানের জন্য কেদেছি সন্তান পাওয়ার জন্য রোজা রেখেছি উটের জন্য তুমি কার উট নিয়ে সালেম বলে মাগো আমি কার উট আনি নাই আমাকে গভীর ওই জঙ্গলের ভিতরে মরুভূমির মাঝখানে তালা মারছিল লকাপে হঠাৎ করে আকাশ অন্ধকার হয় এমন টর্নেডু শুরু হইছে শত্রুরা পারে পলাইছে আমি লকাপ টান দিয়ে খুলে আমি বের হয়ে চলে আসছি মদিনার রাস্তা খুঁজে পাচ্ছিলাম না যেহেতু আমাকে মুখ বেঁধে কোথায় নিছে আমি তো চিনি না হঠাৎ করে কে যেন আমারে বলতেছে সালেম ডাইনে চল ডাইনে চল মদিনা ডান দিকে আমি তখন ডাইনে শুরু করলাম কিছু দূর যাওয়ার পর মদিনার রাস্তা আমি চিহ্নে ফলাইছি। আল্লাহ আকবার যখন আমি মদিনার দিকে রওনা করলাম হঠাৎ করে ছায়া দেখি রাস্তার ধারে অনেকগুলো উঠ একটা রশি দেয়া বাঁধা আমি পড়লাম হায়রে কার উঠ গুলো না জানি চলে যাচ্ছে বা চুরি হয়ে যাচ্ছে জানি না আওয়াজ আসতেছে এগুলো অন্য কাহার উঠ না ছালেন এই উটগুলো রবের পক্ষ থেকে তোরে গিফট করা হলো তুই নিয়ে যা আগামে আমাকে বলা হচ্ছে সালেম এটি অন্য কারো উঠ নয় এটা গড় রব এটা কি গিফট অফ দ্য রব এটা রবের পক্ষ থেকে তোমাকে উপহার দেওয়া হয়েছে তুমি নিয়ে যাও এই কথার একবার দুইবার না আমি তিনবার যখন শুনছি রবের পক্ষ থেকে তোমাকে গিফট করা হয়েছে তুমি নিয়ে যাও এরপরে আমি চিন্তা করলাম এতগুলো উঠ কেমনে নিব রশির মাথা ধরে যখন টান দিলাম একটার মাথায় ধরে টান দিছি অটোমেটিক সব কটা আমার পিছনে চলে এসেছে সালেম বলে ঠিক আছে আগে উটগুলো বাঁধো উটগুলো খেজুর বাগানে পাই দেয়া এরপরে সালেমকে নিয়ে তার বাবা মা নবীজির দরবারে যে ঘটনা বলল আল্লাহ নবী ডাক দেখো সালেম কত সত্য নিকো সত্য যদি আপনার যদি আপনার সন্দেহ থাকে তাহলে জিব্রাইলকে কেটাইকে মালিক থেকে জিজ্ঞাসা করে ল আল্লাহু আপনার যদি সন্দেহ হয় তাহলে জিব্রাইলকে আপনি কল করলেই তো মিস কল দিলে তো যাবে আল্লাহ আকবর আপনি জিব্রাইলকে ডাকেন এবং ফতোয়া জিজ্ঞাসা করেন আমার বাবা মার জন্য উটগুলো বৈধ কিনা আমার জন্য হালাল কিনা জিজ্ঞাসা করেন আল্লাহ নবী বলেন ঠিক আছে বস আল্লাহ গো জিব্রাইলকে পাঠান সাথে সাথে এই সুরায় তালাকের দুই নম্বর শেষ অংশটুকু দুই নম্বর আয়াতের শেষ অংশটুকু দিয়াম আল্লাহ রব্বুল আলমিন জিব্রাইলকে নবীর দরবারে ফাটিয়ে দে الله أكبر جبريل شجعان، الله أكبر من يتق <applause> الله يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب জিব্রাইল আয়েশা কইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আমার আল্লাহ এই আয়াত দিয়ে পাঠাইছেন এটা সূরা তালাকের দুই নম্বর আয়াতের সাথে এড হবে যারা আল্লাহু আকবার দুই নম্বর আয়াতের সাথে এটা অংশ বিশেষ জয়েন হয়ে যাবে এই আয়াতটা সূরা তালাকের ভিতরে ঢুকবে এখানে আল্লাহ তাআলা কর্মসূচি দিয়েছেন যারা বিপদে আপদে আল্লাহর উপরে ভরসা করে আস্থা রাখে তাদের জন্য দুইটা পুরস্কার যারা আল্লাহু আকবার এক নম্বর পুরস্কার এদেরকে আটকানোর জন্য যতই অপহরণ অপহরণ করুক গুমকারীরা গুম করুক গহীন জঙ্গলে অথবা মরুভূমির মাঝখানে তালা মারুক আল্লাহ নিজের হাতে তালা ভেঙ্গে দিবেন আল্লাহ আকবর অপহরণের পথ খুলে দিবেন দুই নম্বরে মন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবেন সেখান থেকে রিজিক পাবে এটা কোনোদিন সে কল্পনাও করে নাই জুরকন আল্লাহু আল্লাহর হাবিব ডাক দেখো জিব্রাইল বুঝেছি এই উটগুলো সালেমের বাবা মার জন্য আল্লাহর পক্ষ থেকে গিফট করা হইছে হে ауফ ইবনে মালিক তুই কি উট নিবি না কই নিমু তো নিমু তো আপনার থেকে জিজ্ঞাসা করছি এখন তো নিমু কই তোমার যদি নিতে মন চায় তাহলে উটগুলো আমার দিয়ে দাও আমি উটগুলো গ্রহণ করলাম সালেম আলেম ডাক দেখো বাবা কয়টা উট তোমাকে দিবো না এই উটের সালিশের জন্য আমাকে নবীজির তোর পর্যন্ত এনেছ এই জন্য যার সালিশের মাধ্যমে ফয়সালা পাইছি ওই নবীকে আমি পঞ্চাশটা উট দিয়ে গেলাম নবী হবেন পঞ্চাশটা উটের মালিক

কা তই রে ফাকুদু হেমাসা অত রুহু বেত না ভাগবার আল্লাহ খাবিব বলেন ঐ ইমানদার মুসলমান এড়াম বৰষা আল্লাহর উপরে বৰষা যদি কৰার মতো করো আল্লাহর উপরে ভরসা করার মতো যদি করো যেভাবে তাওয়াক্কুল করলে তাওয়াক্কুল বলে আল্লাহর উপরে ভরসা করার মতো যদি ভরসা করো লারযাকাকুমুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের ধার তোমাদের জন্য খুলে দিবেন যারা কেন আল্লাহু আকবার আল্লাহর হাবিব বলেন কত তৈরে যেরকম পাখি তাগদু খিমাসাম ওয়া তারুহু বেতনা পাখি সকাল বেলায় খালি ফেটে পূর্ব দিকে রওনা করে পূর্ব দিকে রওনা করছে পাখি কই যায় মাছ খাইতে যায় কই যায় পুঁটি মাছ খাইতে যায় বক পাখি কে খাইতে যায় মলা মাছ খাইতে যায় দারকিনা মাছ খাইতে যায় পুটি মাছের চাষ করে নাই মাছের কোনো ঘের করে নাই সে পুঁটি মাছ কই পাবে আল্লাহর উপরে ভরসা করে ডানা মেলে পাখি যখন পূর্ব দিকে রওনা করছে নবী কয় যাওয়ার টাইমে খালি পেট গিয়েছিল ভোরবেলায় ও তারু হবে তো না সন্ধ্যা বেলায় মাছকে পেট ভরে ভাষায় ফিরে যারেক আল্লাহু মাছ মাছের রকম মাছের পাখি যেরকম মাছের ঘর না করো পেট ভরে মাছ খায় পাখি যেরকম মাছের ঘর না করেউ মাছের পথিক না করো মাছকে পেট ভরে ईमानदार আল্লাহর উপরে ভরসা করার মত যদি করত তাহলে দুনিয়ার আসমা অবলম্বন না করেও আসমানি খাবার ও তার পেট ভরত ও দুস্ত কি বুঝলাম বড় শাখার উপরে আস্থা হবে কার উপরে দলের উপরে ভরসা করিও না বহু বড় দল দেউলিয়া হয়ে গেছে কথা ঠিক কিনা আরো কিছু বড় দলগুলো অহংকার শুরু করেছে কথা কোন ঠিক কিনা করিও না বাবা অহংকার করিও না আস্থা রাখো কারো হরেন তোমার পরিচয় বিএমপি না তোমার পরিচয় আওয়ামী লীগ না তোমার পরিচয় জাতীয় পার্টি জমত না তোমার পরিচয় তুমি রবের গোলাম কার গোলাম الله ربنا محمد نبينا بولن الله ربنا محمد نبينا نحن موتيهما نحن كلنا حزب الله لا نخاف الا الله واتسم بحبل الله مجاهد في دين الله الجيه الصابلون نقيم في دين الله لا اله الا الله, الله نقيم في دين اللام لا إلا الله لا اله لا إلا الله ليس الملك للظالم ولا الملك للخائن لا نخاف أمريكا ولا نخاف راشيا لا نخاف راشيا ولا نخاف أمريكا على وقت قصدنا الله ربنا محمد نبينا نحن موتين نحن كلنا حزب الله لا نخاف إلا الله واتسم بحبل الله مجاهد في دين الله الجيح لونا نحن كل ذو الإسلام قانونه القرآن نحن كل ذو الاسلام قانونه القران قال الله في القران الملك للرحمن الملك للرحمن نقيم في دين اللام لا الله دين اللام لا اله الا الله نقيم دين لا اله الا الله ليس الملك للظالم ولا الملك للخائن لا نخاف اسرائيل ولا نخاف انديا <تصفيق> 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 লা না খাফো ইন্ডিয়া ওলনা খাফো ইসরায়েল আলাহাবত্তিন খজ্দু না আল্লাহ হ রবো না মোহাম্মদ নপিয়ো নাহনু মতিওমা নাহনো লা না খাফো ইল্লাল্লাহ ওয়াত সিম্বি হাফলিল্লাহ মুজাহিদ

ইল্লাল কোন আল্লাহ বলেন আমার ওলি যারা হয় এরা তাকুয়ার দনের মালিক আর কেউ নয় কত বড় ঠিক কিনা আল্লাহর ওলি যারা এরা তাকুয়ার দনের মালিক ও দুস্ত এ তাকুয়াশীলদের কথা শুনলে দিলের খোরাক হয় কথা কোন ঠিক কিনা আত্মার খোরাক হয় কথা কোন ঠিক কিনা আল্লাহর পিসেব চর্ম নাই মুদ্রা জিল্লুল আলী একসাথে নামাজ পড়ছি হুজুরের সাথে দাঁড়ায় নামাজ পড়ছি কয় মুফতি সাহেব যান একটু আলোচনা করেন আমি আসতে সে ইনশা আল্লাহ জোরে কোন আলহামদুলিল্লাহ আল্লাহর হৃদয় নিংরান উপায় শুনতে কারা কারা দিয়ে আসি জোরে কোন আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করেন জোরে কোন আমিন আল্লাহ মঞ্জুর করেন জোরে কোন আমিন you